আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি মোহাম্মদপুরের আলমদিনা যে ক্যাটেল ফার্মটি, ওই ফার্মটির ভিতরে। এখানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বিগ বিগ সাইজের গরু। এগুলো মনে হয় সিব্বি, এগুলো জাত সিব্বি। আমরা এখন ফার্মের ভিতরে যাব আর আপনাদেরকে আরো কিছু সংখ্যক গরু দেখাবো, আমাদের সাথেই আসেন। এই যে এখানে হচ্ছে তাদের ভুট্টি কালেকশন, ছোট ছোট মাসুম মাসুম ভুট্টি। এগুলোর সামনে তো একদম বাচ্চা মনে হয়। আর এখানে হর্স্টাল ফিজিয়ান কোরস। আর এই যে এইখানে দেখেন শাহিওয়াল, আমার থেকে উঁচু, এটার হাইটটা দেখেন মাশাআল্লাহ, আমার থেকে উঁচু এটার হাইট। এখানে সব ভুট্টি, এক্সক্লুসিভ ভুট্টি। আর এইখানে আছে গাবতলী হাটে ওয়ান পিস। আর এখানে দেখেন পিসি পিস, এখানে আছে অ্যালবিনো মহিষ, এই মহিষগুলো ওনারা বিক্রি করে। আরো আছে এখানে, এখানে সব শাহিওয়াল। ওই সাইডটা সিব্বির, ওই সাইডটা দেখাও, ওই লাইনটা সিব্বির। লাইট চলে গেল একটা ভিউয়ার্স, তো আমরা সাথে যাই। তো এখানে আরো শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন অভাব নাই গরু। চলো ভিতরে যাই। এই যে এখানে দেখেন অনেক গরু আছে, অনেক গরু, অভাব নেই, অভাব নাই গরু। ওই যে একটি শুয়ে আছে। ভিউয়ার্স, আমি এখন যে গরুটার সামনে আছি, গরুটা একবার দেখেন, তার রাজকীয় ভঙ্গিমা দেখেন। আর এই পাশে দেখেন এটা কি শাহিওয়াল, কিন্তু শিংগুলো দেখে মনে হচ্ছে একটু ক্রস আছে হালকা। শিংগুলো দেখাও। এই যে লাইট জ্বালে, লাইটটা ডিজে মারতেছে ভিউয়ার্স, don't mind. আর এখানে কিছু মাঝারি সাইজের গরু আছে। আর এই যে হাসা, হাসা দেখাও, হাসা হাসা। ওই যে একটা টাইগার প্রিন্টার, এই যে এখানে আছে একটি টাইগার প্রিন্টার। মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারবেন না এগুলার সাইজ কত। এক একটা গরু প্রায় 800 কেজি, 1000 কেজি এরকম ওয়েটের আছে, 700 কেজি। এগুলো একটু ছোট, এগুলো দাও শাহিওয়াল, সব শাহিওয়াল। আমরা একটু খোঁজার চেষ্টা করি তাদের এখানে কি রেড চিটাগং যেটা বলে ওইটা আছে কিনা। ভিউয়ার্স, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা একটি গরুর খামারের ভিতরে। এর থেকে মজার পরিবেশ আমি মনে করি না আর কিছু হতে পারে। এইখানে দেখেন টাইগার প্রিন্টের কি গরু, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। তারপরে পুরা খামার জুড়ে শুধু গরু আর গরু। হাটে গেলে এতটুক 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 গরু পাওয়া যায়। খামারে আপনার হচ্ছে কি দানাদারটা বেশি ইউজ হয়, হ্যাঁ, তাই গরুগুলো একটু মোটা থাকে, সাইজে বড় থাকে। এই যে এখানে আমি কালো শাহিওয়াল দেখেন, কালো শাহিওয়াল। তারপরে এই যে আবার কিছু মাঝারি সাইজের গরু আছে। তারপরে যে এখানে সুন্দর একটি শাহিওয়াল আমার দিকে তাকিয়ে আছে, যাই আমরা একটু কাছে।
ওর চোখগুলো দেখেন, মনে হয় এখনই বেরিয়ে আসবে। কি হয়েছে তুমি, তোমার প্রবলেম কি? ভালো আছো? আসেন ভিউয়ার্স, ওই যে আমরা ওইখানে দেখতে পাচ্ছি, আপনার এটাকে কি বলে, এটা তো ফাতে জাঙ্গির মতো লাগতেছে অনেকটা এই গরুটা। হাসাটা দেখছো? এই যে ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম একটি বলদ গরুর সামনে। গরুটা দেখেন, ওর সাইজ দেখেন। এই গরুগুলো আসলে বর্ডার থেকে আসে। আর এখানে আরো কয়েকটা পিস আছে। গরুর খাবার মাশাআল্লাহ, ওর সাইজটা দেখেন। শেষ, এখানে বলদের সেকশন শেষ। সুন্দর একটি হাসা দাঁড়িয়ে আছে, খুবই নিরীহ। আর ওইখানে কাস্টমার আসছে দেখছে। আর পাকড়াটা দেখাও, ও জুম করো ওই পাকড়াটা, জুম হবে। একটি পাকড়াও দেখলাম। চলো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি খামারের একমাত্র মহিষের কাছে, একমাত্র না, একমাত্র কালো মহিষের কাছে। এটা কিন্তু জাফরাবাদী মহিষ না, এটা ইন্ডিয়ান জাত একটা, নামটা ভুলে গেছি, এটা ইন্ডিয়ান জাত। আর ওইখান দিয়ে তো আরো গরু আছে। এখন আমরা চেষ্টা করব যে গরুগুলো আপনারা দেখেন নাই সেগুলো দেখানোর জন্য। আসেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন খামারের সব থেকে লম্বা গরু। হ্যাঁ, ওর কালারটা একদম ইউনিক, কালো বলদ খুবই রেয়ার। এখানেও একটাই দেখতে পাচ্ছি আমরা, ওই যে একটা গরু খুলছে, যে গরুটা খুলছে ওটা দেখাও, ওটা নিয়ে আবার দৌড় দেয়, আল্লাহ জানে। খামারের সবগুলো লাইট অন হয়ে গেছে। এই বৃষ্টিটা, খামারের সবগুলো লাইট অন হয়ে গেছে। এই বৃষ্টিটা দেখাও, এই যে এখানে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। মানে একে তো বৃষ্টি, আমরা আসছি ভিজা, তার মধ্যে এরকম একটা খামার, মানে পুরোই মাথা নষ্ট। চলো এখানে যাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমরা আল মদিনা ক্যাটেল ফার্মে আসলাম, গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। ভিডিও হয়তো বা বেশি বড় হয় নাই, এই বৃষ্টিতে ভিজে আমরা এই পর্যায়ে আসতে পারছি, এই ক্যাটেল ফার্মে ঢুকতে পারছি। তো একটু ক্লিপ আপনাদেরকে দিয়ে দেই বৃষ্টিতে ভিজার, দেখছেন ক্লিপ। এখন আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের যে চ্যানেল Dhaka cattle vlogger, এটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, হ্যাঁ, আর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।